নাম কি?
নাম দিয়ে কাম কি?
ওই মহিলা চুপ, আমি আপনারে জিজ্ঞেস করছি? আমি আপনার বান্ধবীরে জিজ্ঞেস করছি।
ওর নাম জেসমিন, কিন্তু আপনারে কব না।
আচ্ছা, ওর নাম জেসমিন, কিন্তু আপনি আমারে বলবেন না, তাই তো? বেশ ভালো। তা আপনার বান্ধবীর নাম তো বলবেন না, আপনার নামটা জানতে পারি?
আব্বাজান। আপনি?
আমি আজকে একা একা? সেদিন যে আপনার নাম বলতে চাইলো না, সেই বান্ধবীটা কই?
তার অসুখ হইছে।
অসুখ হইছে? ডক্টর দেখাইছে?
সে তার ডাক্তারের কাছে গেছে।
মানে?
মানে কিছু না, আমার পথ ছাড়েন।
ঠিক আছে ছাড়বো, কিন্তু আমার কিছু কথা আছে।
আপনি আমার পথ ছাড়বেন, নাহলে কিন্তু ধাক্কা মেরে ফালাই দিন।
আচ্ছা ঠিক আছে, জাস্ট 2 মিনিট, জাস্ট 2 মিনিট।
এটা কি?
এটা নিয়ে যান, বাসায় যেয়ে দেখেন।
না, আমি নিতে পারবো না।
নিলে খুব খুশি হব।
আচ্ছা জাহানারা, তুই যে আশিক ভাইয়ের চিঠি লেখোস, কেমন লেখোস? আমার একটু শিখাবি?
আচ্ছা, ডাল মে কুছ সাদা সাদা, তাই না? তার চিঠি কার জন্য? ওই শহরের পোলাটার লেগা?
আরে তুই কি কস, ওই শহরের পোলা লেগে আমি চিঠি লিখবো কেন? আমি তো চিঠি লিখতেছি ওই যে পরীক্ষায় পত্র লিখতে হয় না, ওটা শিখার লেগে।
তা আপনি পরীক্ষায় গিয়ে যে কি পত্র লিখবেন তা আমার ভালো করেই জানা আছে। আপনি যে স্কুলের ছাত্রী ছিলেন আমি সেই স্কুলের প্রিন্সিপাল ছিলাম, ঠিক আছে? আমার শিখান লাগবে না। পোলাটা দেখতে শুনতে খারাপ না, তুই চাইলে লাইনও মারতে পারস।
কি কস, লাইন মারমু? হের লেগেই তো তোরে কইতাছি, ক চিঠিটা কেমনে লিখতে হইব।
আচ্ছা শোন, আগে ওই পোলারে প্রেমপত্র দেওয়া যাবে না, আগে আমাকে এইটা জানতে হইব যে ওই পোলা সত্যি সত্যি তোরে ভালোবাসে কিনা।
কথাটা কিন্তু তুই মন্দ কস নাই, তাইলে এখন কি করা যায়?
আচ্ছা আমি কই, তুই লেখ।
এই যে শুনছেন?
ঘড়ি?
আপনার লেগেই ঘড়িটা আমি কিনছি।
কেন?
এমনি।
এমনি এমনি তো তুমি আমার জন্য ঘড়ি কেনো নাই, কোনো না কোনো কারণ আছে। কি কারণটা কি? কি ব্যাপার, তুমি হাসতেছো কেন?
আর আজব তো, তুমি বোকার মতো হাসতেছো কেন?
আপনি যে ওই দিন পড়ে গেছিলেন, সাথে আপনার ঘড়িটাও ছিঁড়ে গেছিল, হাতেও কিন্তু ব্যথা পাইছিলেন, তাই আমি এই ঘড়িটা আপনার লেগে কিনে আনছি। কেমন হয়েছে ঘড়িটা?
তুমি যেমন সুন্দর, তোমার ঘড়িটাও তোমার মতোই সুন্দর হয়েছে।
আচ্ছা, আমার না অনেক ভয় করতেছে।
কেন?
আপনি কি কখনো আমার সাইডে যাইবেন?
তোমার কি মনে হয়?
জানি না, কিন্তু সবাই কয় শহরের ছেলেরা নাকি ভালো না।
তো শহরের ছেলেরা যদি খারাপই হয়, তার সাথে প্রেম করছো কেন?
ভুলই হয়েছে আমার প্রেম করা।
তোমার এমন যারা বলে শহরের ছেলেরা খারাপ, তখন একদম থোতার মধ্যে মারো।
খালা, ও খালা।
হ্যাঁ বয়।
শরীফ ভাই কই?
শরীফ তো বাজারে গেছে।
ও বাজারে গেছে।
কেন, শরীফরে দরকার?
খালা, আব্বাজান 3 দিনের লেগে জামাতে চলে গেছে, তাই আব্বাজান কইছে তোমার আঙ্গ বাড়িতে যায় থাকতে।
বাইতে মেহমান থুইয়া তোকে বাইতে যায় থাকুম?
ও মা, একা থাকবো কে? শরীফ ভাই আছে না, তুমি তো জানোই আমি একা থাকতে ভয় পাই, এর লেগে তো তোমার নিতে আইছি।
ও সেইটাও তো কথা, তুই কেমনে একলা থাকবি? আচ্ছা ঠিক আছে, আমি রান্না বাড়া কইরে তোকে বাইতে যামুনি, যা এখন।
খালা, আমি তোমার সাহায্য করি?
আমারে সাহায্য করা লাগবে না, তুই বাইতে গিয়ে লেখাপড়া কর, আমি আইতাছি।
ঠিক আছে, তুমি যা কও, কিন্তু তাড়াতাড়ি আইবা। আপনি আপনি এখানে কি করেন?
আসো, তোমার সাথে কথা আছে।
খালা তো এখনই আয় পড়বো, আপনি এদিকে যান।
আরে কোনো সমস্যা নাই, আসো।
আরে আমি আইতে পারবো না।
আসবা না?
হ্যাঁ, এমন করতেছেন কি লেগা? কেউ দেখা ফেলে সর্বনাশ হয়ে যাবো।
ঠিক আছে, তুমি যদি না আসো আমি এখানেই দাঁড়ায় থাকবো।
আরে আপনি এমন করতেছেন কেন? আপনি এখান থেকে যান, খালা দেখলে সমস্যা হয়ে যাইব।
তুমি কি আসবা?
উফ, আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আইতাছি।
তুমি? ও সরি, তুমি আমারে ভয় দেখাইতেছো? আর আমারে দেখলে শয়তান 100 হাত দৌড় দিয়া পালায়। কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? এই কি হয়েছে, আমার দিকে তাকাও, মন খারাপ কেন তোমার? হঠাৎ করে কি হইলো কও আমারে।
আপনি সিগারেট খান?
হ, কেন কি হইছে?
আচ্ছা, মদও খান নাকি?
না, ওই সিগারেটটা সবসময় খাই, মদ মাঝে মাঝে খাই আর কি, ওই যে ওকেশনালি বন্ধু বান্ধবদের সাথে যখন আড্ডা বসি না, ওই তখন একটু একটু খাই।
যারা এসব খায় তারা ভালো মানুষ না, সবাই কয় সম্রাট এসব খায়, তাই আমি ওরা দুই চোখে সহ্য করতে পারি না। আপনি এসব খাওয়া বাদ দিবেন?
কেন?
আমার জন্য, কারণ আমি এসব পছন্দ করি না। যারা এসব খায় সমাজের লোকেরা তাদের দুই চোখে দেখতে পারে না। আমি আপনার হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি এসব খাওয়া ছাইড়া দেন।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে বিলকুল আমি সিগারেট খাওয়া ছেড়ে দিলাম।
আপনি আমার মাথায় হাত দিয়ে কসম কাটেন, আজকার পর থেকে ভুল করেও আপনি সব খারাপ জিনিস মুখে নেবেন না।
এই যে আমি তোমার ফ্রিয়া কথা বলতেছি, আজকের পর থেকে আমি আর সিগারেট খাবো না।
আপনি সত্যি কইতেছেন তো?
সত্যি।
এই যে শুনতেছেন?
জি বলেন, মাহিন শুনতেছে।
একটা কথা, খালাম্মা যে কালকে আম করে এই অবস্থায় দেখলো, উনি কি কিছু মনে করে নাই? যদি মনে করে থাই কিছু কইলো না কেন?
তুমি কিসের কথা বলতেছো? কি বুঝলো কি কইলো আমি তো কিছু বুঝতে পারতেছি না।
ন্যাকা, এমন ভাব করতেছেন মনে হয় কিছুই বুঝেন নাই।
আর আমি তোমার সত্যি সত্যি বলতেছি, আমি আসলে কিছু বুঝতে পারতেছি না, তুমি আমারে বুঝায় বলো।
ওই যে কালকে রাইতে আপনি যে আমার জড়ায় ধরছিলেন।
তো জড়ায় ধরছি তাতে কি হয়েছে? আমি আমার বউরে জড়ায় ধরছি, তাতে কার কি সমস্যা?
বউরে জড়ায় ধরছি। শুনেন, এখনো কিন্তু আমি আপনার বউ হই নাই, যখন হমু তখন এইসব কথা কইেন।
আর আপনারেও আমি বিয়া কইরাই এই গ্রামেতে যাব, বুঝছেন?
আচ্ছা দেখা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন শহরের ভাইজান?
ভালো আছি, আপনি?
ভালো আর থাকি কেমনে? যা শুরু করছেন তাতে তো ভালো মানুষ আর ভালো থাকতে পারে না। আপনি মনে হয় আমার চিনতে পারেন নাই, আমি সম্রাট। এই 10 গ্রামের লোকজন আমার সম্রাট ভেবেই জানে।
সম্রাট? কোন সম্রাট? ওই যে এলাকার মানুষ মশা নাকি ঘুষা কি বলে যেন ডাকে?
আপনার এত কিছু জানতে হবে না, কাজের কথায় আসি। আপনি আমাদের গ্রামের অতিথি, এটা ভালো কথা। আপনি শরীফের আত্মীয়, এটাও খুব ভালো কথা। কিন্তু আপনি যেটা করতেছেন, এই গ্রামের সহজ সরল মায়াগুলোর উপরে টোপ ফেলাইতেছেন, এটা ঠিক করতেছেন না। কেন করতেছেন এগুলা? আর আপনি যে মেয়ের উপরে নজর দিচ্ছেন না, ওই মেয়েটা আমার। ছোটবেলা থেকে ওরে দেখে দেখে রাখতেছি, এই বুকের মধ্যে ওরে পুষে রাখছি। আর আপনি ওরে নিয়ে যেতে চান? সময় থাকতে সাবধান হয়ে যান।
আপনি কি বলতেছেন, আপনার কথা আগাগোড়া আমি কিছুই বুঝতেছি না, আমার একটু বুঝিয়ে বলবেন?
সব কিছু আপনার জানতে হবে না, শুধু এতটুকু জানেন, নিজের চোখ দুটারে হেফাজত করেন, নাইলে এই সুন্দর চেহারাটা না এই পাশ ওই পাশ মিলে 20-25টা সিলাই লেগে যেতে পারে। এটা মাইন্ডে রেখেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু কইবা?
জি চাচা, একটা বিষয় আপনাদের জানানোর জন্য আইলাম।
কি বিষয় জানাবার জন্য আইছো?
দেখেন চাচা, আপনি আমাদের মসজিদের ইমাম, অত্র এলাকার লোক আপনারে মানে, আপনার কথা শোনে, সবার বিচার সালিশ আপনিই করেন। কিন্তু আপনার মাইয়া যে এরকম একটা কাজ করলো, এটা কিন্তু সমাজের লোক ভালোভাবে দেখবো না।
হ্যাঁ, আপনি কইতে পারেন আমি খারাপ, আমার সবাই খারাপ জানে, কিন্তু আপনার মাইয়া যেটা করছে এটা কিন্তু কম খারাপ না। এলাকার পোলা হিসাবে আমার মনে হইলো এটা আমার বলা দায়িত্ব, তাই আমি আপনারে বললাম। এখন বাকিটুকু আপনার ইচ্ছা। আসসালামু আলাইকুম।
জেসমিন, জেসমিন,
আব্বা।
রাস্তায় যে পোলাটার সাথে তোরে দেখলাম, কি যেন নিলি আর দিলি, পোলাটা কেডা?
কই না তো আব্বাজান, আপনি মনে হয় ভুল দেখছেন।
আস্তাগফিরুল্লাহ, তুই আমার মাইয়া হইয়া মিছা কথা কইতাছস? হাসা কইরা ক পোলাটা কেডা? কিরে চুপ করে আসস কেন? কথা ক।
আব্বাজান, ওর নাম মাহিন, শরীফ ভাইয়ের আত্মীয়, ঢাকা থেকে আইছে।
তুই কি পোলাটারে পছন্দ করস? কিরে চুপ করে আসিস কেন? কথা ক।
আব্বাজান, পোলাটা অনেক ভালো।
অত ভালো টালো আমি বুঝি না, শহরের পোলাগো আমি বিন্দু মাত্র বিশ্বাস করি না। বড় মায়াটার বিয়া দিয়া তো দেখছি ওর কি অবস্থা হয়েছে। অগমধ্যে কোনো এলেম নাই, আল্লাহ রসুলের ভয় ডর নাই। তোরে আমি আলেম পোলা দেখে বিয়া দিব। রহিম মোল্লার পোলার লগে তোর বিয়া ঠিক করছি, পোলাটা মুফতি পাস দিছে, আগামী শুক্রবার বাদ জুম্মা তোর বিয়া।
আব্বাজান, বেয়াদবি মাফ করবেন।
চুপ! তোর একটা কথা আমি শুনতে চাই না। ছোটবেলায় তোর মা মারা যাওয়ার পর তোর আমি কোলেপিটি করে মানুষ করছি। ওই মোল্লা বাড়িতে বিয়া হইলে তুই সুখেই থাকবি। তোর বয়স কম, দুনিয়ার অনেক কিছুই তুই বুঝস না। আমি তোর খারাপ চাই না, ভালো চাই। কাল থেকে তোর কলেজে যাওয়া বন্ধ, বিয়ার পরে একবারে যাবি। এটা আমার শেষ কথা।
কি ব্যাপার জাহানারা, আজকে তুমি একা? জেসমিন কই?
জেসমিন আর কলেজে যাবে না।
কলেজে যাবে না কেন? অসুখ হয়েছে নাকি? কি হয়েছে আমার বলো।
অসুখ টসুখ কিছু হয় নাই, আর বাপে আর কলেজে যাওয়া বন্ধ করে দিছে।
হঠাৎ করে কলেজে যাওয়া বন্ধ করে দিছে কে?
কারণ চাচা আপনারা জেসমিনের সম্পর্কের কথা যাই না গেছে, আর অন্য জায়গায় নাকি বিয়েও ঠিক করছে।
কি বলতেছো তুমি এসব? ও আমি বুঝতে পারছি, হ্যাঁ মানে তুমি আমার সাথে মজা করতেছো তাই তো? আমি জানি জেসমিন তোমারে আমার পরীক্ষা নেওয়ার জন্য পাঠাইছে।
আরে না, আল্লাহর কিরা, আমি হাসা কইতাছি। আর আরেকটা কথা, আজকে 8টার পরে আপনারা যেখানে দেখা করেন জেসমিন আপনারা ওইখানে যাইতে বলছে। আমি এখন যাই।
তোরা আমি কতবার না করছি, শুনছস আমার কথা? এখন যদি গ্রামের মানুষগুলা জানে অবস্থা কি হইব জানস?
একেবারে
আসসালামু আলাইকুম চাচা। আমি
তুমি এখানে রাইতে বেলা খাড়াই কি করতেছো?
না তেমন কিছু করতেছি না, এমনিই দাঁড়ায় আছি।
তেমন কিছু না মানে?
ওই যে মসজিদে যাইতেছি নামাজ পড়তে।
নামাজ পড়তে যাইতেছো? আরে মসজিদ তো এইদিকে, ওইদিকে তো কোনো মসজিদ নাই, ওইদিকে খাড়াই এখন কি লেগা?
ওই যে শরীফ ভাই, শরীফ ভাই আমার এখানে দাঁড় করায় দিয়ে গেছে, বললো তুই দাঁড়া আমি আসতেছি।
হ্যাঁ, ও তাই কও, আমি তো ভাবলাম। শোনো, আজান দিয়া পালাইছে, তাড়াতাড়ি মসজিদে আসো।